হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আজকে আমি চলে এসেছি হচ্ছে বহরমপুর সার্ভিস সেন্টার Vivo-র। ওখানে আমার বেশ কিছু কাজ ছিল, তো জাস্ট যাওয়ার পরে অ্যাম্বিয়েন্সটা দেখুন, জাস্ট ওয়াও! আমার না মন এত খুশি হয়ে গেছে। তারপর আমি বোর হচ্ছিলাম ওখানে বসে বসে, কারণ ফোনটা তো ওদের কাছে আছে সাথে দেওয়ার জন্য। তো আমাদের জন্য এরকম একটা কর্নার বানিয়ে রেখেছে। আমি এখান থেকে মাসিক পত্রিকা অনেক নিই, তো ওটা পড়ে আমার খুব ভালো লেগেছে। প্যালেস্টাইন অ্যান্ড ইসরায়েল সম্পর্কিত কিছু কবিতা আছে। আর এদিকে কফি স্টেশন আছে। জাস্ট ওদের যে ম্যানেজমেন্টটা আছে শোরুমের, খুব সুন্দর, সব মিলিয়ে আমার খুব ভালো লেগেছে। তারপরে আমি বেলডাঙ্গা আসার পরেই চলে এসেছি হচ্ছে হাবিব গ্রন্থালয়ে আমার বোনদের কিছু বই কেনার জন্য। এখন তো বইয়ের সিজন, সবাই জানেন, এখন তো ব্যবসায়িকদের খুব লাভ হবে, বইয়ের দোকানিদের। তারপরে আমি এই পেন ব্যাগসটা নিয়েছি, সব একসঙ্গে নেওয়া হয়েছিল। আর এই খাতাগুলো ছিল, এগুলোও খুব সঠিক প্রাইস ছিল। তারপরে ওদিক থেকে আসার পরে চলে এসেছি হচ্ছে আপনার, এটা হচ্ছে বেলডাঙ্গা স্টেশন চত্বর। এখানে স্টেশনে আজ আমি বাজার করব। সব থেকে এসে ফার্স্টেই আমার যেটা পছন্দ হয়েছে এই মালাটা। এই মালাটার দাম ছিল জাস্ট 100 টাকা। খুব সুন্দর লেগেছে। আমি তো আমার ফ্রেন্ডের বিয়েতে পরার জন্য নিয়েছি। আর এটা রূপোর মালা, এটাও খুব সুন্দর, নতুন ইউনিক কালেকশন। তারপরে আমি এই মালাটা নিয়েছি হচ্ছে এটা আমার ফ্রেন্ডের বিয়েতে পরার জন্য। জাস্ট ওয়াও সব মিলিয়ে। কিন্তু হচ্ছে কি, আমার ফ্রেন্ডকে দেখানো যাবে না, ও আবার তখন চেয়ে নেবে বিয়ের আগেই পরার জন্য। তারপরে আমি নিই হচ্ছে লিপস্টিক। লিপস্টিকটার শেডটা আমি একটু ট্রাই করছিলাম, কারণ আমাদের মেয়েদের তো অনেক রকম শেড আছে, আপনারা জানেন না হয়তো। এটা হচ্ছে পিঙ্ক, ম্যাজেন্ডা পিঙ্ক, ওকে। আর তারপরে এখানে আমাদের মেয়েদের যেটা ইমোশনস, রেশমি চুড়ি। কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি। সো আমি রেশমি চুড়ি নিলাম হচ্ছে আমার বোনের জন্য। টাটা, আপনাদেরকে আজ।